বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস রাজধানীর এক পঙ্গু হাসপাতালে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় হুঁশিয়ারি দেন। তিনি বলেন, হাসপাতালে কোনো ধরনের অরাজকতা চলবে না এবং ফটো সেশন এর জন্য হাসপাতালের ভেতরে ভিড় করা যাবে না, রোগীর সমস্যা হয় এমন কোনো কাজ করা যাবে না। এছাড়াও মধ্যস্বত্বভোগী ও দালালদেরকেও সতর্ক করেন তিনি। বিস্তারিত দেখুন মূল ভিডিওতে।
এটি মধ্যস্বত্বভোগী একটি গোষ্ঠী রয়েছে, যেই গোষ্ঠীটি আসলে এখনো পূর্বে তারা যে কাজটি করতো আসলে বিভিন্নভাবে রোগীদেরকে হয়রানি করার চেষ্টা করত, ওই মধ্যস্বত্বভোগী অংশটি এখনো বিভিন্নভাবে অল্প হোক বেশি পরিমাণে হোক রোগী বা রোগীর গার্ডিয়ানদের কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করে, বিভিন্ন কথা বলে। আমি এই কথাটি স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই, আসলে এই দেশের সংকটকালীন সময়ও আপনাদের চরিত্রের যদি এই অবস্থা হয়, চারিত্রিক বৈশিষ্ট্য যদি এরকম হয়, তাহলে দিন শেষে বাংলাদেশের জন্য কিংবা বাংলাদেশের অগ্রগতির জন্য আপনারাই সবচেয়ে বড় বাধা এবং শত্রু। সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট বার্তা, আপনারা যেমন সেবক, এই জায়গায় আপনাদের নামের যে প্রমাণ, সেই প্রমাণটি আপনাদেরকে দিতে হবে। এবং আমরা প্রত্যাশা করি সরকারি মহলে শুধু দেখানোর জন্য, রিপোর্ট দেওয়ার জন্য আমাদেরকে দেখাবেন না যে আমরা সব সব কাজ করছি। আপনারা আপনাদের জায়গা থেকে যেটি করার দরকার, দেখানোর জন্য নয়, দায়িত্বর জায়গা থেকে এই কাজটি করবেন বলে আমরা বিশ্বাস করি। এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা যিনি রয়েছেন, তার উদ্দেশ্যে আমরা একটি কথা বলতে চাই। যদি আপনার মনে হয় যে আপনার জন্য আসলে এই কাজটি করা একটু কষ্ট হয়ে যাচ্ছে, আমরা তরুণ প্রজন্মের প্রতিনিধি রয়েছি, আমাদেরকে আপনি বলুন, আমাদেরকে দায়িত্ব ভাগ করে দিন, আমরা আপনাকে সহযোগিতা করতে প্রস্তুত। আমরা আপনি যেখানেই যেতে বলুন না কেন, বাংলাদেশের যে জেলায় হোক, আমরা সেখানে যেতে প্রস্তুত। কিন্তু আমরা যে দ্রুততম সময়ে কিছু জিনিস প্রত্যাশা করি, আমরা একটি ফান্ড প্রত্যাশা করি। দিন শেষে যতই সরকারি মেডিকেল হসপিটাল আসলে বলা হোক যে সবকিছু ফ্রি, খরচ একটি রয়েছে, ওই খরচটি অনেকের জন্য বেয়ার করা টাফ হয়ে যায়। আবার অনেকের উপার্জন ক্ষম যে ব্যক্তিগুলো, তারা যখন হসপিটালে থাকে তাদের পরিবার তো চলতে হয়। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে দ্রুত অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে হোক কিংবা সামগ্রিকভাবে যে ফাউন্ডেশন যেটি করার কথা বলা হচ্ছে, সেই ফান্ডটি করে যারা এখন আহত ভাইরা কাতরাচ্ছে বা আহত থেকে কিছুটা সুস্থ হয়ে বাসায় গিয়েছেন কিংবা আমাদের যে ভাইরা শহীদ হয়েছেন, তাদের পাশে যত দ্রুত সম্ভব আমাদেরকে দাঁড়াতে হবে। সেই কাজটি দ্রুততম সময় করার আহ্বান জানাচ্ছি। যেই ডক্টররা বছরের পর বছর ধরে পড়াশোনা করে তাদের সেই জায়গাটিতে তারা এক্সপার্ট এবং সেই অনুযায়ী কাজ করে, আমরা আমাদের চোখে একটা জিনিস দেখে মনে হচ্ছে এটা, এবং আমরা তাকে সেটা করতে বলি। তো এই জিনিসটিতে তারা আসলে বিভিন্নভাবে তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা, আমরা তাদের কাছে কোনো কিছু জানতে চাইতে পারি, কিন্তু অর্ডার করতে যখন যায় তখন তারা তাদের এই যে কাজটি, প্যাশনটি, এটিতে তারা ডিমোরালাইজড হয়ে যায়। এই জায়গা থেকে আমরা সকলকে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই যে হসপিটালের ভিতরে আপনার এই দলবদ্ধ হয়ে প্রবেশ করা একজন রোগীর জন্য আরো বেশি সংকটপূর্ণ হয়ে উঠতে পারে। কারণ এখন আমরা দেখছি যে প্রথম ধাপে বা দ্বিতীয় ধাপে এই ইনফেকশনটি হচ্ছে। এই জন্য যদি কেউ আসে এককভাবে ভিতরে যাবেন, কোনো মিডিয়ার ভাই বা ক্যামেরার ফুটেজ খাওয়ার জন্য কাউকে নিয়ে যাবেন না, সেটি দলবদ্ধ হয়ে যাওয়ার জায়গা না। এখন তাদের সুস্থ হয়ে ওঠা প্রয়োজন। এই জন্য অবশ্যই আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে তাদেরকে ওই নিরাপদ জায়গাটি ছেড়ে দিতে হবে। এটি একটি বিষয়।